গুঁড়া মাছ খেতে কে কে পছন্দ করেন? নদীর গুঁড়া মাছ কিন্তু অনেক বেশি মজার হয়। আমি নদীর সব ধরনের গুঁড়া মাছই অনেক বেশি পছন্দ করি। সবচাইতে বেশি পছন্দ করি সাগরের পোনা, কিন্তু সাগরের পোনা তো আর অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না। মাঝে মাঝে কাসকির গুঁড়া পাওয়া যায়, সেই সাথে কিছু কিছু চাপিলা মাছের গুঁড়াও থাকে, আবার দেখা গেছে বাইল্লা মাছের গুঁড়াও থাকে। এক এক সময় এক এক রকমের গুঁড়া মাছ পাওয়া যায়। এত বেশি মজা হয় এই মাছগুলো, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার অনেক বেশি পছন্দের এই মাছগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল তো বিছানাটা গুছিয়ে নিয়েছি, দেখতেই পেলেন। সেই সাথে এই তো জামা কাপড় ধুয়ে জামা কাপড়ও নেড়ে দিয়েছি রোদের মাঝে। আর এইদিকে দেখি মুরগিটা চলে এসেছে আমার পেছন পেছন খাবার খাওয়ার জন্য। আসলে ওদেরকে যত খাবার দেই না কেন, ও মানে আমাকে আর আপনাদের ভাইয়াকে দেখলে পিছে পিছে হাঁটবেই খাবার খাওয়ার জন্য। জানি না কেন এরকম করে, তবে ওরা সবসময়ই এরকম করে। তো আমি যখনই না চলে এসেছিলাম রান্নাঘরে, তখনই দেখলাম আপনাদের ভাইয়া বাজার থেকে চলে এসেছে, একটা মুরগি নিয়ে এসেছে ফার্মের, সেই সাথে কিছু কাঁচা মরিচ আর এই তো কাসকির গুঁড়া মাছ। আসলে কাসকির গুঁড়া মাছটা না অনেক অনেক বেশি মজার হয়। আর এই কাসকির গুঁড়া মাছগুলো কিন্তু একদমই ছোট ছোট ছিল, এজন্য আরও বেশি মজা হয়েছিল, মানে মজা লেগেছিল। তো এই তো এখানে আমি মাছগুলোকে খুব ভালো করে লবণ দিয়ে রেখেছি, তারপরে তো একটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি সাবান দিয়ে হাত ধুয়ে নিচ্ছি। আসলে আমার কাছে মনে হয় টুকটাক যে কোনো জিনিসই আমি ধরি না কেন আমার হাতে ময়লা লেগে যায়, আমি বারবার শুধু হাত ধুতেই থাকি ধুতেই থাকি। আর এখানে তো থালা বাসন আমি পরিষ্কার করে রেখেছিলাম। তো অনেকক্ষণ অফ ক্যামেরায় ছিলাম, তারপর চলে এসেছি রান্না করার জন্য। আসলে যতক্ষণই অফ ক্যামেরায় থাকি না কেন রান্না কিন্তু করতেই হবে। আর রান্না করলে তো আপনাদের সাথে আমি শেয়ার করবই, সেটা অল্প হলেও করব। তো এই তো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা বলক চলে এসেছে। এখন জালটা একটু উপরে উঠিয়ে দিলাম যাতে উতরিয়ে না পড়ে যায় ভাতগুলো, এজন্য। তো এই তো এদিকে আমি কাসকির গুঁড়া মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই দিকে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ, সেই সাথে টমেটো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সেই সাথে আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে কষলিয়ে নরম করে নেব, যাতে হাতে মাখাতেই মনে হয় যে অর্ধেক মজে গিয়েছে এরকমভাবে। তো গুঁড়া মাছটা না সবাই রান্না করতে পারে না, আমি যেভাবে রান্না করি এভাবে গুঁড়া মাছটা খেতে অনেক অনেক বেশি মজার হয়। এটা কিন্তু আমার কথা না, এটা আমি গুঁড়া মাছ যাদেরকে রান্না করে খাইয়েছি সবাই একই কথা বলেছে, তো সেজন্যই আপনাদেরকে বললাম। আমি যেভাবে রান্না করি ঠিক এইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু খেয়ে অনেক বেশি মজা পাবেন। তো এখানে খুব ভালো করে যখন মাখা হয়ে গিয়েছে পেঁয়াজগুলি, তারপরে এই তো কাসকি মাছগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মেখে নিব। সেই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। গুঁড়া মাছের মধ্যে তেলটা একটু বেশি হলেই ভালো হয়, মানে পরিমাণের থেকে একটু বেশি, অনেক বেশি দিলে আবার ভালো লাগবে না। তো এই তো তেলটা দিয়ে খুব ভালো করে এখন আমি মেখে নিব। আর চেষ্টা করবেন সবসময় কাসকির গুঁড়া হোক আর যে কোনো গুঁড়া মাছই হোক, টমেটো, সেই সাথে ধনিয়া পাতা আর হচ্ছে অনেকগুলো পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিতে, এতে করে না অনেক বেশি মজা হয়। আর যদি বাসায় সরিষার তেল থাকে তাহলে তো কোনো কথাই নেই। সরিষার তেল দিয়ে যদি রান্না করা হয় গুঁড়া গুঁড়া মাছটা, তাহলে অনেক অনেক বেশি মজার হয়। আচ্ছা, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি একটু হলেও ভালো লেগে থাকে চাইলে আমার ভিডিওটিতে একটি লাইক করে যেতে পারেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটিকে অনেক ভাই বোনদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এই তো ধনিয়া পাতা বললাম না, ধনিয়া পাতা দিলে অনেক বেশি মজার হয়। তো ধনিয়া পাতা যেটা আছে বিলাতি ধনিয়া পাতা বলি আমরা এটাকে, তো অনেকে অনেক নামে বলে থাকেন, তবে আমরা ধনিয়া পাতাকে মানে এই ধনিয়া পাতাগুলোকে বিলাতি ধনিয়া পাতা নামেই চিনি। তো আমাদের বাসায় হচ্ছে ওই ধনিয়া পাতা ছিল না, তো এই জন্য আমি এই ধনিয়া পাতা দিয়ে দিব। আসলে এই ধনিয়া পাতার ঘ্রাণটা অনেক অনেক বেশি মজার, মানে অনেক বেশি ভালো, অনেক বেশি সুন্দর। তো এই তো এখানে আমি এই মাছগুলো যখন প্রায় হয়ে এসেছে তখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আসলে এই বিলাতি ধনিয়া পাতাগুলো সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, এজন্য একটু আগে থাকতেই দিয়ে দিয়েছি। সেই সাথে লবণটাও আমি চেক করে নিয়েছি। সব কিছু পারফেক্ট যখন হয়ে গিয়েছে তখন একদম লাগা লাগা অবস্থায়, মানে কড়াইয়ের নিচে যাতে একদম লেগে লেগে যায় এরকমভাবে রান্না করে নামিয়ে নিয়েছি। আর এই দিকে তো ডালটাও আমার হয়ে গিয়েছে, মানে ডালটা রান্না করেছিলাম, বসিয়েছিলাম, আপনাদেরকে দেখাতে একদমই খেয়াল ছিল না। আসলে অনেক কাজকর্ম করি তো, এর মাঝে ভিডিওটাও করি, তো সব কিছু আর কি ভিডিও করে উঠতে পারি না, যতটুকু পারি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করি। অনেক কথা বললাম, কখন যে কথা বলতে বলতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি বুঝতেই পারিনি। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।